কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। নাপিত তার পঞ্চম ভাইয়া আল আসারের কিস্সা শেষ করে এবার বলল, জাহাপনা, আমার পাঁচ ভাইয়ার কিস্সা তো শুনলেন, এবার আমার ষষ্ঠ ভাইয়া সাক্কাসিকের কিস্সা আপনার দরবারে সংক্ষেপে পেশ করছি। আমার ষষ্ঠ ভাইয়া সবার কাছে সাক্কাসিক বলে পরিচিত ছিল। সে কথা বলার সময় মনে হতো বুঝি কোনো ভাঙা কাঁসর বাজছে। সে ছিল খুবই গরিব, অন্যের কাছে হাত পেতে সে দিন গুজরান করত। আমাদের আব্বাজি বেহেশতে যাওয়ার সময় যে অর্থকড়ি রেখে গিয়েছিলেন তা ভাগবাটোয়ারা করে আমরা প্রত্যেক ভাইয়া মাথাপিছু 100 দিরহাম করে লাভ করি। তাও তার নসিবে টিকল না। একদল দুর্বৃত্ত তা ছিনিয়ে নিয়ে যায়। সত্যি কথা বলতে কি, আমার এই ভাইয়াটি ছিল একেবারেই নেলা খেপা, তাই সবাই তাকে নিয়ে রঙ্গতামাশা করে মজা লুটত। তাই অনেক আমির ওমরারা ডেকে নিয়ে তার তামাশা দেখত, বিনিময়ে তাকে খানাপিনা করাতো। এক দুপুরের দিকে সাক্কাসিক এক আমিরের বাড়ির দরজায় হাজির হল। উদ্দেশ্য একটু আধটু রং তামাশা দেখিয়ে পেট পুড়ে খানাপিনার ব্যবস্থা করে নেয়া। সে প্রহরীকে সন্তুষ্ট করে গুটি গুটি বাড়ির ভেতরে ঢুকে যায়। বাড়ির মালিক বার্মাকি সাহেব একসময় খলিফার বংশানুক্রমে উজিরের চাকরি করত। সদর দরজা পেরিয়েই সামনে শ্বেত পাথরের সিঁড়ি দেখতে পেল। নসিব ঠুকে সিঁড়ি বেয়ে উপরে উঠেও গেল। সামনেই বিরাট একটি ঘর পেয়ে সোজা ভেতরে ঢুকে গেল। ঘরের কেন্দ্রস্থলে আরাম কেদারায় শরীর এড়িয়ে দিয়ে এক অতি বৃদ্ধ তন্দ্রাচ্ছন্ন অবস্থায় বসে। তার পায়ের শব্দে বৃদ্ধের তন্দ্রা টুটে গেল। জিজ্ঞেস করলেন, কে কে তুমি বাছা, কি চাও? সারাদিন পেটে দানা পানি পড়েনি। একই কথা শোনাচ্ছ বাছা? আমি তো জানতাম বাগদাদ নগরীতে কেউই ভুখা থাকে না। তোমার কথায় আজ আমার ধারণা পাল্টে গেল। তুমি ক্ষুধার যন্ত্রণা ভোগ করছো, আর আমি কিনা স্বাদ ব্যঞ্জন দিয়ে খানাপিনা সেরে আরামে দিন গুজরান করছি। কি অন্যায় কথা বলো দেখি। বৃদ্ধ এবার বললেন, বাছা, হাত মুখ ধুয়ে নাও, আজ আমরা একসঙ্গে খানাপিনা সারব। এবার নফরকে ডেকে বললেন, টেবিলে দুজনের খানা সাজিয়ে দাও। আমার ভাইয়া সাক্কাসিক বৃদ্ধের পাশাপাশি বসে বাদশাহী খানা দিয়ে ভোজ সারল। কিন্তু বৃদ্ধ কিছুই মুখে দিলেন না। থালাবাটি হাত দিয়ে স্পর্শ করে হাতটি মুখের কাছে নিলেন। অভিনয় করার ভঙ্গিতে শুধু মুখ চিবুতে লাগলেন আর থেকে থেকে বললেন, বহুত আচ্ছা খানা, বহুত আচ্ছা।
সাক্কাসিক বৃদ্ধের ব্যাপার স্যাপার কিছুই ঠাউর করতে পারল না। আর চোখে বিস্ময় মাখানো দৃষ্টিতে তাকাতে লাগল, কিন্তু থালাও চেটেপুটে খেল। বৃদ্ধ বাস্তবিকই দিল দরিয়া। সাক্কাসিককে নিজের কাছে রেখে দিলেন। তার ওখানেই খাওয়া খানার ব্যবস্থা উভয়ই হয়ে গেল। তারপর আরও 20 সাল বৃদ্ধ জিন্দা ছিলেন। পুরো 20টি সাল সে নিশ্চিন্তে বৃদ্ধের ঘাড়ে বসে হাত পা গুটিয়ে জীবন ধারণ করল। বৃদ্ধটি কবরে গেলে তার যাবতীয় স্থাবর অস্থাবর সম্পত্তি কোতোয়াল গ্রাস করল। ব্যাস, আমার ভাইয়া সাক্কাসিকের নসিব পুরল। কোতোয়াল তাকে অর্ধচন্দ্র দিয়ে দেশ থেকে তাড়িয়ে দিল। উপায়ন্তর না দেখে সে মক্কার পথে পা বাড়াল। পথে মরু ডাকাতরা তার সব কিছু ছিনতাই করে নিল। সে এক বস্ত্র সম্বল হয়ে পড়ল। উপরন্তু তাকে কৃতদাস করে তারা নিয়ে গেল। ডাকাত সর্দারের বাড়ি কৃতদাস রূপে তার দিন কাটতে লাগল। সেখানে অমানসিক অত্যাচার সইতে হয়। ডাকাত সর্দারের বিবি ছিল খুব সুরাত, বয়সও খুবই কম, দেহে তার উদ্দাম রূপের জোয়ার, বেহেস্তের হুরির মতো দেখতে, দেহের যৌবন চিহ্নগুলো যেন ঠিকরে বেরিয়ে আসতে চায়। সর্দার ডাকাতি করতে বেরুলেই তার কচি কাঁচা বিবিটি আমার ভাইয়ার কাছে চলে আসত। নানা ছলাকলার মাধ্যমে তার যৌবন জ্বালার কথা বোঝাতে চেষ্টা করত। আচমকা গা থেকে কামিজটি খুলে ফেলে বলতো, আরে আমার দিকে একটিবার চোখ তুলে তাকিয়ে দেখোই না গো ভালো মানুষের বউ, আমার এ রূপ দেহের যৌবনের জোয়ারের কদর বুড়া সর্দারের কি আর বোঝার ক্ষমতা আছে নাকি? একা একা যৌবন জ্বালায় দগ্ধে মরি। তুমি কি আদমি নাকি পাথরে তৈরি? শরম কিসের? এসো আমার বুকে এসো, আমাকে দলায় মলাই করে একেবারে শেষ করে ফেলো। আমি আর জ্বালা সইতে পারছি না। তুমি আমার যা কিছু আছে ভোগ করে আমার জ্বালা নেভাও মেহবুব। কথা বলতে বলতে সে সাক্কাসিকের হাত দুটোকে নিজের তুলতুলে বুকের উপরে রেখে আচমকা চোখের বান মারে। সাক্কাসিক আচমকা তার হাতটি টেনে নেয়, মুখ বিকৃত করে বলে, এ আবার কি? এসব আমি পছন্দ করি না। সে কি হে, এমন জোয়ান মরদ পছন্দ করো না? তুমি কি ইয়ে মানে খোঁজা নাকি? তোমার কি ইয়ে টিয়ে নেই? রোজই এভাবে চলতে থাকে। ডাকাত সর্দার বেরিয়ে যাওয়া মাত্র তার খুব সুরত জোয়ান বিবি সাক্কাসিকের কাছে আসে। পোশাক খুলে উলঙ্গ হয়, গা ঘেঁষে বসে। তার মধ্যে কাম তৃষ্ণা জাগিয়ে তোলার জন্য বহুভাবে চেষ্টা করে, কিন্তু আমার ভাইয়া যে অন্য জগতের মানুষ, কিছুতেই তার মধ্যে কাম প্রবৃত্তি উত্তেজনা জাগিয়ে তুলতে পারেনি ডাকাতের সেই যুবতী বিবি। যখন কিছুতেই কিছু হয় না তখন প্রলোভন দেখায়।
শোনো, আমার কথা রাখলে, আমার কাম তৃষ্ণা নিবৃত্ত করলে আমি তোমাকে এখান থেকে পালাবার ফন্দি ফিকির করে দেব। এবার বুঝে দেখো কি করবে। ডাকাত সর্দারের বিবির কথায় তার মনে আশার সঞ্চার হয়। ভাবে, আমি আমার যৌবন শক্তি দিয়ে তার দেহমনকে সুখ দিতে পারলে ভয়ঙ্কর এই দস্যুর কারাগার থেকে মুক্তি পেয়ে যাব। কম কথা, মুক্তির আনন্দ তাকে পেয়ে বসল। সে মুহূর্ত মাত্র সময় নষ্ট না করে ডাকাতের অষ্টাদশী বিবির নগ্ন দেহটিকে দু হাতে জড়িয়ে ধরল, বুকের মধ্যে লেপটে নিল, তার মুখের কাছে নিজের মুখটিই এগিয়ে নিয়ে গেল, চুম্বন করল, চুম্বনে চুম্বনে তাকে উতলা করে তুলল। যুবতীটির নগ্ন দেহটি বিছানার উপরে এলিয়ে পড়ে বনহরিণীর মতো ডাগর ডাগর চোখ দুটো আবেশে জড়িয়ে আসতে চায়। একটি যুবকের মধ্যে কামোন্মাদনা জাগিয়ে তোলার জন্য যা কিছু করা দরকার কোনো প্রয়াসই সে বাদ দিল না। আমার ভাইয়া সাক্কাসি ক্রমে ক্ষুধার্ত নেকড়ের মতো হয়ে উঠল। তার দেহের খুনে মাতন লাগে, ঝাঁপিয়ে পড়ে যুবতীটির নগ্ন দেহের উপর। তারপর না, তারপর আর কিছুই সম্ভব হল না। অতর্কিতে দরজায় এসে দাঁড়ায় ডাকাত সর্দার। ভয়ঙ্কর তার চাহনি, বীভৎস তার মুখের ভাব। গুলি খাওয়া শেরের মতো গর্জে উঠে, শয়তান, আমার বিবিকে নিয়ে মজা লুটছিস? তোর বুকের পাঁঠা তো কম নয়, আমার কলিজায় হাত দেওয়ার মজা তোকে টের পাইয়ে দিচ্ছি। কথা বলতে বলতে কোমর থেকে ছোড়া টেনে নিয়ে সাক্কাসিকের ঠোঁট দুটো টেনে ধরে উচ করে কেটে দিল। আবার তর্জন গর্জন শুরু করল, তুই যে লিঙ্গটি দিয়ে আমার বিবিকে ভোগ করেছিস সেটা কেটে এমন অবস্থা করে দিব জিন্দেগিতে যাতে আর কারো বিবিকে ভোগ করতে না পারিস। এবার হিংস্র জানোয়ারের মতো আমার ভাইয়া সাক্কাসিকের উপরে ঝাঁপিয়ে পড়ল। শুরু হলো ধস্তাধস্তি। এক সময় বাগে পেয়ে সে তার পুরুষাঙ্গটি কেটে ফেলল। আমার ভাইয়া সাক্কাসিক সংজ্ঞা হারিয়ে মেঝেতে এলিয়ে পড়ল। ডাকাত সর্দার তাকে মৃত ভেবে একটি খচ্চরের পিঠে চাপিয়ে সেটিকে পাহাড়ের দিকে পাঠিয়ে দেয়। পাহাড়ের গায়ে সে খচ্চরের পিঠ থেকে পিছলে পড়ে গেল। সে পথে আমাদের মহল্লার কয়েকজন যাবার সময় আমার ভাইয়া সাক্কাসিককে দেখে চিনতে পারে। তাদের মুখে শুনে আমি উদ্ভ্রান্তের মতো ছুটতে ছুটতে সেখানে হাজির হই। বাড়ি গিয়ে আমি হেকিম ডেকে গোপনে ইলাজের ব্যবস্থা করি। হেকিমের দাওয়ায় তার দেহের ক্ষতগুলো শুকিয়ে যায়। তারপর থেকে সে আমার ঘাড়ে চেপেই দুঃখের দিনগুলো গুজরান করতে থাকে। নাপিত এবার খলিফা বিল্লাহকে লক্ষ্য করে বলল, জাহাপানা, এবার আপনি বিচার করে দেখুন আমি কেমন পরোপকারী, স্বল্পভাষী, জ্ঞানী ও মহাপ্রাণ। খলিফা বললেন, ঠিক বলেছ হে। তোমার মতো এমন এক সর্বগুণসম্পন্ন ব্যক্তিকে নিজের কাছাকাছি রেখে স্বার্থপরতার পরিচয় দিতে চায় না। তোমার গুণাবলী তামাম দুনিয়ার আদমির মধ্যে সঞ্চারিত হোক।
এই বলে তিনি আমাকে বাগদাদ থেকে তাড়িয়ে দিলেন। তারপর এ মুলুক সে মুলুক ঘুরে আপনার মুলুকে চীন দেশে এসে হাজির হয়েছি। আমি হলফ করেছি, খলিফাউল মুনতানসির বিল্লাহ যতদিন না ঘুরে যাচ্ছে ততদিন তার বাগদাদ মুখ হচ্ছি না। এবার আপনি বিচার করে বলুন তো, আমি কি সত্যি বেশি বকবক করি নাকি মিতভাষী? আমার তো বিশ্বাস তামাম দুনিয়াটি ঢুঁড়ে এলে আমার মতো আর একটি মিতভাষী পাবেন না। আর দূরদর্শিতার বিচার, সে যুবককে তো আমি দু হাতে বারণ করেছিলাম যেন তিনি নতুন কোনো কাজে হাত না দেন। তার সময় খুবই খারাপ যাচ্ছে কথাও বলতে ভুলিনি। সে আমার কথায় কান দিল না। আমি মোক্ষম সময়ে সেখানে হাজির না হলে লোকটির আব্বা কাজীর হাতে নির্ঘাত তার জান খতম হয়ে যেত। আমার চেষ্টাতেই একটি পা খোয়ালেও জান তো রক্ষা পেল। বেঈমান কাহাকার, একবার শুক্রিয়া পর্যন্ত জানালো না বেঈমানটি। নাপিত তার বকবকানি থামালে উপস্থিত সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচল। কান একেবারে ঝালাওয়ালা করে দিল। এই যদি স্বল্পভাষীর নমুনা হয় তবে আর তামাম দুনিয়ায় বকবক করার লোক কেউই নেই। হতচ্ছাড়া শয়তানটির জন্যই ছেলেটির পা গেছে, আজ সে খোঁড়া। চুল ছাঁটতে গিয়ে কথার ফুলঝুরি না ছুটালে সময় মতো সে লেরকিটির কাছ থেকে সরে পড়তে সক্ষম হতো। তারপর পৌঁছাতে দেরি করলেও যদি বকবকানি জুড়ে না দিত তবে কিছুতেই কাজীর হাতে সে ধরা পড়ত না। বৃথায় চিৎকার চেঁচামেচি করে লোক জানাজানি করে সর্বনাশ ঘটায়। মনে হলো দর্জিটি যেন আমাদের বলছে, নাপিতের বদমাশির জন্যই কেলেঙ্কারিটি ঘটেছিল। সব সর্বনাশের মূল নাপিতকে উচিত শিক্ষা দেবার জন্য ছোট্ট একটি কামরায় আটক করা হলো। তারপর আমি খানা খেলাম, দামি শরাব গলা পর্যন্ত গিললাম। বিকেলের দিকে বিবির জন্য পোটলা বেঁধে খানা নিয়ে ঘরে ফিরলাম। আমাকে দেখেই আমার সোহাগের বিবি তম্বি জুড়ে দিল, কোন চুলোয় সারাটি দিন কাটিয়ে এলে? আমাকে বাড়িতে একা ফেলে কোথায় কার রঙে মজেছিলে? আমাকে নিয়ে এখনই যদি বেড়াতে না বেরো তবে আমি কাজীর শরণাপন্ন হব, তোমাকে তালাক দিয়ে গায়ের ঝাল মিটাবো। আমি নিরীহ শান্তিপ্রিয় মানুষ, কাজী টাজির ঝামেলায় না গিয়ে আমার রূপসীকে নিয়ে সন্ধ্যা ভ্রমণে বের হলাম। বেরিয়ে ঘরে ফেরার পথে কুজুটির মুখোমুখি হলাম। সে গলা পর্যন্ত শরাব গিলেছে, বদ্ধ মাতাল। আমরা বলাবলি করলাম, উন্মুক্ত প্রায় কুজুটিকে সঙ্গে করে ঘরে ফিরলে চুটিয়ে মজা করা যাবে তাকে নিয়ে। তাকে বললেই সে সঙ্গে সঙ্গে রাজিও হলো। আমার বিবি পরপুরুষের সামনে বেরোয় না, কিন্তু তার মতে কুজুটি তো আর অন্য 10 জন মানুষের মতো নয়। তাকে একটি খেলার পুতুল জ্ঞান করত।
আমরা বাড়ি পৌঁছে গল্পগুজবে মেতে গেলাম। কুজুটি তার অদ্ভুত অদ্ভুত খেলা দেখাতে আগ্রহী। আমার বিবি খেতে বসে তার মুখে জবরদস্তি এক টুকরা মাছ গুজে দেয়। গলায় কাটা বেঁধে হতচ্ছাড়া কুজুটি মারা গেল। আমার বিবি উপায় করল, নিজে তার লাশটি কোলে তুলে নিয়ে হেকিমের বাড়ি যায়। সুযোগ বুঝে তার বাড়ির সিঁড়ির মুখে সেটি ফেলে রেখে আমাকে নিয়ে সে বাড়ি ফিরে আসে। জাহাপনা, এরপরে কি কি ঘটনা ঘটেছিল আপনারা তো সবই শুনেছেন। হেকিম, পাঁচন, খ্রিস্টান দালাল প্রভৃতির কথা বলছি। এবার আপনি বলুন জাহাপনা, আপনার এই কুজুর ও তার মৃত্যুর কিস্সার চেয়ে সে খোঁড়া যুবক বণিক ও নাপিত আর তার ছয় ভাইয়ের কিস্সা থেকে রোমাঞ্চকর নয় কি? হ্যাঁ, সত্যি তোমার কিস্সা আমাকে অবাক করে দিয়েছে। কিন্তু সে বিচিত্র চরিত্রের নাপিতটিকে আমি একটিবারে নিজের চোখে দেখার জন্য কৌতূহল বোধ করছি। তাকে হাজির করো। মৃত্যুর পর তার সমাধিস্থলে আমি স্মৃতিসৌধ করব। যাও, খুঁজে আনো। যাব না, খুবই সাধারণ কাজ। আমি আপনার হুকুম তামিল করছি। দর্জি এবার সুলতানের সিপাহীদের নিয়ে নাপিতের খোঁজে বেরোল। ঘণ্টাখানিক পরে নাপিতকে নিয়ে তারা প্রাসাদে ফিরল। 90-এর কাছাকাছি তার উমর, চুল দাড়ি সবই সনপাটের মতো ধপধপে সফেদ। নাপিতকে দেখে সুলতান হেসে হেসে বললেন, এই শোনো, তোমার কিস্সা শুনে আমি মুগ্ধ হয়েছি। জাহাপনা, এর চেয়ে কত মজার মজার কিস্সা আমার মাথায় হরহামেশায় ঘুরপাক খাচ্ছে। কত কিস্সা শুনবেন আপনি? 7 দিন 7 রাত্রি ধরে কিস্সা বললেও আমার ভাণ্ডার নিঃশেষ হবে না। কিন্তু জাহাপনা, আমাকে আর একটি কথার জবাব দিন। এই খ্রিস্টান, এই কুজো আর এই ইহুদির লাশ এখানে আসা কি করে সম্ভব হলো? আমার বিশ্বাস পুরো ব্যাপারটি ভুলের জন্য ঘটেছে। সুলতান মুখ খুলে বললেন, ভালো কথা, তবে বলছি। তিনি এবার কুজুর আকস্মিক মৃত্যু থেকে শুরু করে খ্রিস্টান দালালের ফাঁসির আদেশ হওয়া পর্যন্ত সব ঘটনা সবিস্তারে তার সামনে তুলে ধরলেন। নাপিত এবার বলল, যাব না, মেহেরবানি করে কাউকে বলুন কুজুর লাশটির উপর থেকে কাপড়টি সরাতে। সুলতানের হুকুমে এক যুবক কর্মী কুজুর উপর থেকে কাপড়টি সরিয়ে নিল। নাপিত এবার তার কাছে এগিয়ে গিয়ে অনুসন্ধিৎসু দৃষ্টিতে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে বলল, যাব না, কুজুটির জান যে খতম হয়েছে এতে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। দুনিয়ার কোনো হ্যাকিম বদ্যি একে জিন্দা করতে পারবে না, কিন্তু আমি পারবো। নাপিতের কথায় সবাই উপস্থিত সবাই, এমনকি সুলতান পর্যন্ত সরবে হেসে তার কথাটি উড়িয়ে দিলেন।
নাপিত কিন্তু তাদের উপহাসে এতটুকু বিচলিত হল না। সে কোমর থেকে একটি সান্না বের করে কুজুর মুখের উপরে ঝুঁকল। সান্না দিয়ে তার মুখ থেকে এক টুকরা শক্ত ভাজা মাছ বের করে আনল। ব্যাস, নিচ্ছার কুজুটি নড়ে চড়ে উঠল। এবার সে চোখ মেলে তাকালো। সবার চোখের সামনে নাপিত যেন ভোজবাজির খেল দেখালো। নাপিত এবার নীরবে চোখে মুখে এমন ভাব ফুটিয়ে তুলল, এ যেন তার কাছে খুবই সাধারণ ব্যাপার। ইচ্ছা করলে সে আরও আশ্চর্য ঘটনা ঘটাতে সক্ষম। সুলতান বিস্ময়ের ঘোর কাটিয়ে বললেন, নাপিত, জিন্দেগিতে আমি বহুত তাজ্জব ব্যাপার চোখের সামনে দেখেছি বটে, কিন্তু মরা আদমিকে জিন্দা করা এমন অবিশ্বাস্য কাণ্ড কোথাও দেখিনি হে। এ কুজো আমার দরবারের বিদূষক। এর অবর্তমানে কেবল আমার দরবারই নয়, রাজ্যের সর্বত্র সুখের ছায়া নেমে এসেছিল। তোমাকে প্রথম দর্শনে আমার যেন মালুম হয়েছিল তোমার ভেতরে এমন এক সম্পদ রয়েছে, সাধারণ আদমি যার হদিস পায় না। সুলতান এবার তার কুঁজুকে তার যথোপযুক্ত পোশাকে সজ্জিত করে দরবারে বসালেন। সুলতান নাপিতকে লক্ষ্য করে সোল্লাসে বললেন, শোনো, আজ থেকে তুমি আমার দরবারের দ্বিতীয় বিদূষক পদে অভিষিক্ত হলে, আর আমার ব্যক্তিগত ক্ষৌরকারের পদও তোমাকে দান করলাম। তুমি হবে আমার কাছের ও প্রিয় মানুষ। বেগম শাহরাজাদ তার কিস্সা বলতে বলতে মুহূর্তের জন্য মৌন হলেন। তারপর বললেন, জাহাপানা, এই কিস্সাটি এখানেই শেষ হয়েছে। এর চেয়েও অনেক বেশি চিত্তাকর্ষক কিস্সা আমার স্মৃতির ভাণ্ডারে জমা রয়েছে, যা শুনলে আপনি তাজ্জব বনে যাবেন। অবশ্য আপনি যদি আগ্রহী হন তবে আমি এখনই তা শুরু করতে পারি। বাদশাহ শাহরিয়ার এবার বললেন, দর্জি ও নাপিতের কিস্সার চেয়েও চিত্রাকর্ষক কিস্সা আবার হতে পারে নাকি? ঠিক আছে, শুনি তোমার কি সে কিস্সা। বেগম শাহরাজাদ উচ্ছ্বসিত আবেগের সঙ্গে বললেন, জাহাপানা, এবার আপনাকে আলিনুর ও আনিস অল জালিস এর কিস্সা শোনাব। শুনুন জাহাপানা, কোনো এক সময় রাজত্ব করতেন মোহাম্মদ ইবনে সুলেমান অল, যিনি বসরার সুলতান পদে অধিষ্ঠিত ছিলেন। তিনি ছিলেন দয়ার অবতার, অসহায় দিনদুঃখীদের চোখের মণি। সুলতানের দরবারে দুজন উজির ছিলেন। তাদের একজনের নাম ছিল কাকন এর পুত্র আল ফাদল, আর তৃতীয় জনের নাম সবীরের পুত্র মঈন। উজির আল ফাদল সদাশয় মহানুভব এবং প্রেম ও দয়ার পূজারী, আর মঈন ছিলেন আল ফাদলের সম্পূর্ণ বিপরীত মেরুর। রাজ্যের কোনো লোককে তিনি দিল থেকে মেনে নিতে পারতেন না। মেজাজ যেমন সর্বদা তিরিক্ষা হয়েই থাকত, কেউ ছোটোখাটো কোনো ভুলচুক বা গলতি করে ফেললে কঠিন শাস্তি দান করে কর্তব্য পালন করতেন।
উজির আল ফাদলকে তার আচার আচরণের জন্য সবাই যার পর নাই শ্রদ্ধা করত, কিন্তু মঈনকে তার চেয়ে বেশি অশ্রদ্ধার চোখে দেখত সকলে। এতক্ষণ আপনারা শুনলেন arabian nights এর বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব 36, কুঁজো ইহুদী হেকিম দর্জি ও নাপিতের কিস্সা 14তম ভাগ। পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটি মতামত অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনি নিজে শুনুন, আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। এই গল্পের আগের পর্বগুলো যারা মিস করে গিয়েছেন তাদের জন্য পর্বগুলোর লিংক ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। এছাড়াও সম্পূর্ণ আলিফ লায়লা প্লেলিস্টটি যারা শুনতে চান তাদের জন্য প্লেলিস্টটির লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।